আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশের একটা পলাতক রাজনৈতিক দল, যারা আমরা দেখছি পালিয়ে যাওয়ার পর থেকে বিভিন্ন রূপে ফিরে আসতেছে। কখনো এদেশের সংখ্যা লঘু জনগণ হিসেবে, কখনো ফিরে আসছে আনসার হিসেবে, কখনো ফিরে আসছে ডাকাত হিসেবে, কখনো ফিরে আসছে গ্রাম পুলিশ হিসেবে, কখনো ফিরে আসছে পুলিশের নিরাপত্তার দাবিতে, কখনো ফিরে আসছে যৌনপল্লী যৌনকর্মীদের অধিকারের দাবিতে, কখনো ফিরে আসছে এই গামছা গামছা হয়ে। আমাদের যে জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি, উনি একটা গামছা দেখাইছিল। উনি যখন আয়নাঘর থেকে মুক্তি পায়, সে আয়নাঘর থেকে মুক্তি পাওয়ার পরে উনি একটা গামছা দেখাইয়া বলছিল, এই গামছা দিয়ে এত পরিমাণ চোখের পানি মুছছি, যদি সেগুলাকে কালেক্ট করা যেত তাহলে সেটা হয়তো কীরকম একটা দিঘির মতো। তা আমাদের যখন সাবেক জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি যখন জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথাটা বলছে, তখন থেকে শুরু হয়ে গেছে ওনার গামছা ইস্যু। একদল গামছা হইয়া ফিরে আসছে। কেউ বলতেছে এই গামছাটা ৮ বছর ব্যবহার করার পরে কিভাবে এখনো বাঁচে থাকে, কেউ বলতেছে এই গামছাটা কালার যায় না কেন, কেউ বলতেছে এই গামছাটা কোন কোম্পানির। আজকে আমি সেই কথাগুলোর উত্তর দেওয়ার জন্যই আসছি। তো তার আগে মাইকেল চাকমা নামে একজন লোক, যে ওনাকেও ওই পালিয়ে যাওয়া সরকারের যে দোসর, তাদের কল্যাণে ওনাকেও আয়নাঘরে নেওয়া হয়েছিল। তিনি আয়নাঘরের অভিজ্ঞতা বলতে গিয়ে বলছিল, সপ্তাহে একদিন কি দুই দিন ৫ মিনিট ১০ মিনিটের জন্য ওনাদেরকে গোসল করার সুযোগ দেওয়া হয়। তো ৫ মিনিটের ভিতরে তো গোসল হয় না, অনেক সময় টাইনা নিয়ে আসে ওই গোসলখানা থেকে। আবার যেদিন ১০ মিনিট দেয় ওই দিন গোসল করতে পারে। তো মানে মাসের মধ্যে দেখা গেছে ৩ দিন ৪ দিন গোসল করতে পারে। এছাড়া অজু করার জন্য তো সময় দিতেই না, নামাজ পড়লেই লাথি দিত, নামাজের মধ্যে রেখে লাথি শুরু হয়ে যেত। ওরা তো নামাজ পড়ারও সুযোগ দিত না, অজু করবে কই থেকে। তারপরে মাঝে মধ্যে যদি পাইতো ও জরুরত সারতে গিয়ে তখন একটু অজু করতো। উনি যে গামছাটা ইউজ করছে, ওনাকে যে গামছাটা উনি দেখাইছিল, এই গামছাটা ৮ বছর ইউজ করছে উনি। ৮ বছর ইউজ করতে গিয়ে উনি শুধু চোখের পানি মুছছে, আর হয়তো মাঝে মধ্যে গাম মুছছে, মাঝে মধ্যে শরীর মুছছে, আর গোসল করে একটু একটু মুছছে, এতটুকুই। আমার হাতে যে গামছাটা দেখতেছেন, এই গামছাটা হচ্ছে ২০১৭ সালে কেনা। তার মানে এই গামছাটার বয়সও প্রায় ৭ বছর। ২০১৭ সালের ডিসেম্বর মাসে কেনা। তো এটা আমার পরিবারের, আমরা ৪ সদস্যের পরিবারে প্রতিদিন এই গামছাটা ৩ থেকে ৪ বার করে ভিজা হয়। মানে আমরা গোসল করার পর এটা দিয়ে গা মুছি, মাথা মুছি, আবার অজু করার পরে এটা দিয়ে গা মুছি, শরীর মুছি। এটা তো প্রচুর পরিমাণে পানি লাগে। তাই ৭ বছর এটা কতদিন যে এটা রোদে ফুটছে সেটারও কোনো হিসাব নেই। আব্দুল্লাহিল আমান আজমি যে গামছাটা ইউজ করছে, উনি তো রোদে চোখে দেখে না, রোদে শুকাইবে কিভাবে? আমরা জানি যদি কোনো জিনিস রোদের সংস্পর্শে না আসে, ওই জিনিসের কালারটা নষ্ট হয় খুব কম।
এখন উনি আমার এই গামছাটা যদি 7 বছর পরেও এত নতুন থাকে, এত রাফ ইউজের পরেও, উনি হয়তো ধোয়ারও সুযোগ পায়নি, তাহলে ওনার গামছা নিয়ে এত বিতর্ক কেন হবে? তার মানে আমরা বুঝতে পারলাম উনি যে 8 বছর একটা গামছা ইউজ করছে, এটা দেখা যায় এটা মিথ্যা কিছু না, এটা বিশ্বাসযোগ্য। কারণ আমার এই গামছা যদি 7 বছর পরে এই অবস্থায় থাকে এত ইউজের পর, ওনার গামছাটা 8 বছর কেন, 800 বছর ইউজ করলে ওনার এটা কিছু হওয়ার কথা না, কারণ উনি ছিল আয়না ঘরে। আমার এটা আয়না ঘরে ইউজ হয় না, এটা ইউজ হয়েছে উন্মুক্ত বাতাসে। আপনাদের মেইন উদ্দেশ্য হচ্ছে উনি জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য একটা আওয়াজ তুলছে, ওনার পিছনে বাঁশ দেওয়ার জন্য। আসলে ওনাকে আপনারা কিছুই করতে পারবেন না। উনি বাংলাদেশের একজন গর্বিত সেনাবাহিনীর সদস্য এবং তিনি ওই সেনাবাহিনীর সদস্য যার পরবর্তীতে বাংলাদেশের সেনাপ্রধান হওয়ার যোগ্যতা ছিল এবং কথা ছিল, কিন্তু স্বৈরাচার হাসিনার চক্রান্তের কারণে তাকে কোনো ধরনের সতর্কতা বাদ না দিয়েই ওনাকে সরাসরি বহিষ্কার করা হয়েছে। সো ওনাকে নিয়ে রাজনীতি করবেন না।